আগামী 2026 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে গোঘাট থানার উদ্যোগে এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক সভার আয়োজন করা হয়। এই সভায় গোঘাট এলাকার মাইক সেট অপারেটর ও মাইক সেটের মালিকরা উপস্থিত ছিলেন। সভায় মূলত পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের পড়াশোনায় যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে সেই বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, পরীক্ষা চলাকালীন উচ্চস্বরে মাইক বাজানো বা অপ্রয়োজনীয় শব্দ দূষণ পরীক্ষার্থীদের মনোযোগ নষ্ট করতে পারে। তাই সকলকে সচেতন ও দায়িত্বশীল ভূমিকা পালনের অনুরোধ জানানো হয়। গোঘাট থানার পক্ষ থেকে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়, পরীক্ষার সময় নির্দিষ্ট নিয়ম মেনে মাইক ব্যবহারের বিষয়টি নিশ্চিত করতে হবে। সকল মাইক অপারেটর ও মালিকরা প্রশাসনকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। এই উদ্যোগের মাধ্যমে পরীক্ষার্থীদের জন্য শান্ত ও অনুকূল পরিবেশ তৈরি হবে বলেই আশাবাদী প্রশাসন ও অভিভাবক মহল।
যে যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে 2 তারিখ থেকে, আপনার আজকে থেকে কিন্তু নোটিফিকেশনটা কার্যকর হচ্ছে। আপনারা সেইভাবে মাইক ভাড়া দেবেন। সবাইকে যারা ভাড়া নিতে আসে বলে দেবেন যে দেখুন, আমাদের কিন্তু সরকারিভাবে বা থানা থেকে বলা আছে যে এখন পরীক্ষার সিজন, আমরা ভাড়া দেবো না।
আজকে থানায় এসে একটা কারণে আমাদের মাইক সেট আছে, আগামী দিন আমাদের আর 2-3 দিন বাদ থেকে মাধ্যমিক পরীক্ষা পড়ে যাচ্ছে, সেই জন্য থানা ডেকেছিল, বড়বাবু ডেকেছিলেন, উনি সতর্কবার্তা দিলেন যে পরীক্ষা চলাকালীন ডিজে মাইক যেন না চলে, সেই জন্য আমাদের বুঝিয়ে দিলেন, এমন কিছু সিস্টেমও বেঁধে দিলেন যে কম মাইক দিয়ে বাজাতে হবে।
তো এই যে
আমাদের তো লাভবান তো বটেই, কারণ আমাদের দেখতে পাচ্ছি যত আমাদেরও কম টাইমের মধ্যে মাইক বাজবে তত সুবিধে, ক্ষয়ক্ষতি কমবে, চালক সকালে ঘুমাতে হবে, মানুষের ডিস্টার্ব কমবে, সবটাই সুবিধা আছে আমাদের। আমার নাম মিলন কারো, আমার মাইক সেটার নাম হচ্ছে মিলন সাউন্ড, খাটুন খাটুন থেকে।
কোথা থেকে এসছেন?
স্যার ডেকেছিলেন মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সাউন্ড যাতে লিমিটে বাজানো যায়, পরীক্ষার্থী যাতে না ক্ষতি হয়, সেই লিমিটটা আমাদেরকে বজায়টা রাখতে হবে। অবশ্যই পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয় সেই বজায় রাখতেই হবে। আমাদেরকে যারা ভাড়া করে সেই কমিটির ভাইদেরকেও আমাদেরকে সাহায্য করতে হবে। হ্যাঁ, তার সঙ্গে প্রশাসনকেও আমাদেরকে সাহায্য করতে হবে। কারণ আমার নাম পুষ্পেন গাঙ্গুলি, আমি বেঙ্গাই দৌলতবাটি।
এই যে ধরুন কোথা থেকে আসছে?
সোনা ও রূপা।